আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সবার জন্য রইল দোয়া। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। তো যারা যারা এ আমার এই ভিডিওতে আজকে নতুন জয়েন করেছেন বা দেখছেন, তো আপনারা চাইলে আমার চ্যানেলটাকে যদি ভিডিও দেখতে দেখতে কোনো অংশে ভালো লেগে যায় তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে হচ্ছে কাঁচা কলা দিয়ে হচ্ছে রান্না করব ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছগুলো আমি প্রথমে একটু হলুদের গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে মাখিয়ে এই যে ভেজে নিচ্ছি। তো আমি একদম কড়া করে ভেজে নিব না, একটু হালকা করে আর কি ভেজে নিব। আর এভাবে করে একটু হালকা করে ভেজে রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগে। তো ইলিশ মাছ আমি যেভাবেই রান্না করি আমার কাছে খুবই ভালো লাগে। আর ইলিশ মাছ পছন্দ করেন না এরকম এরকম মানুষ খুবই কমই আছে। তো এই যে আমি এখানে হচ্ছে একদম পুরো একটি ইলিশ মাছই নিয়ে নিয়েছি। তো আমি লেজ দিয়ে আর কি ভর্তা বানিয়ে নিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এই যে প্রথমেই হচ্ছে কাঁচা কলাগুলো ছিলে নিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। আর তারপর এই যে আমি সবসময় আর কি রান্না করলে আগে একটু সিদ্ধ করে নেই। তারপর এই যে এখানে বসিয়ে দিলাম ফ্রাই প্যান। তো এখানে আমি হচ্ছে প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে আদা এবং রসুনের পেস্ট, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। আর এই যে দেখেন আমি কিন্তু হাতে নিয়ে একটু আর কি ভিডিওটা করে নিচ্ছিলাম, তা এই জন্য আর কি একটু নড়াচড়া হচ্ছিল, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো দেখা যায় ভিডিও করার সময় দেখা যায় অনেক ফোন চলে আসে, এজন্য আর কি বারবার হাতে নিতে হয়, এজন্য আর সেটিং করা হয়নি। তারপর এই যে আমি আদা রসুনগুলো যখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে তখন একটু পানি দিয়ে দিয়েছিলাম। তারপর এই যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আমি একটু নাড়া দিয়ে তারপর এখানে আমি কিন্তু আজকে এই যে কষাবো না মশলাগুলো, তারপর আমি এখানে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি কলাগুলো দিয়ে তারপর একসাথে একদম ভাজা ভাজা করে একদম কষিয়ে নিব। তো এভাবে কিন্তু আপনারা রান্নাটা করতে পারেন। তো আগে কষিয়েও নিতে পারেন। তারপর যারা আর কি একদম নতুন রাঁধুনি তাদের জন্য আর কি আমি এভাবে বলে দিচ্ছি। আর এই যে আমি দিয়ে দিলাম আলুগুলো, আমি কিন্তু মশলাগুলো আর কষিয়ে নিয়ে নিই, শুধু আমি আদা রসুনগুলো একটু ভেজে নিয়েছিলাম। তো এভাবে করে কিন্তু রান্নাটা করলেও ভালোই হয়, খুব অল্প সময়ে খুবই মজাই লাগে রান্নাটা। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমি এখন কাঁচা কলাগুলো দিয়ে দিব। তো এই কাঁচকলাগুলো দিয়ে আমি হচ্ছে আরও কিছুক্ষণ আর কি কষিয়ে নিব। তো প্রথমে আমি আলু দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কলাগুলো কিন্তু একদম সিদ্ধ করে নিয়েছি এজন্য। আর এখন এই যে দিয়ে দিলাম কলা, আর এগুলো দিয়ে আমি হচ্ছে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আর যতক্ষণ পর্যন্ত না তেলটা বেরিয়ে না আসে, আর তেলগুলো কিন্তু যখন মশলা কষানো হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তেলটা উঠে আসলেই বুঝে নিতে হবে যে কষানো হয়ে গেছে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল। এভাবে যারা কখনোই রান্না করেননি একবার হলেও রান্না করে দেখবেন। আর এই কাঁচা কলা দিয়ে শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে, কিন্তু আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে ইলিশ মাছ দিয়ে রান্না করলে। তো এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর হচ্ছে অনেকক্ষণ পর আমি আবার এই যে ঢাকনা উঠিয়ে আমি অফ ক্যামেরায় আর কি আরেকবার নেড়ে দিয়েছিলাম। তো এভাবে করে কয়েকবার উপর নিচ করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে আমি তরকারিটা রান্নার পর আপনাদের সাথে শেয়ার করব যে আপুদের, অনেক আপুরা আমার ভিডিও দেখেন, তাদের কিন্তু ছোট ছোট বেবি আছে, অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। এই জন্য আর কি আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে যে সর্দি কাশি একদম বুকে বসে গেলে বা একটু কাশি হলে আপনারা কিভাবে একটি ওষুধ বানিয়ে ঘরোয়াভাবে খাওয়াতে পারেন। তো মেডিসিনের পাশাপাশি কিন্তু এভাবে খাওয়ালে বাচ্চাদের খুবই ভালো হয়। আর এই জন্য আর কি আমি উপকার পেয়েছি, এর জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এভাবে আমার বড় যেই ছেলেরা আছে, দুই ছেলে, তো আমি মাশাআল্লাহ ওদেরকেও কিন্তু এভাবে খাওয়াতাম। আর এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভালো করে কষিয়ে ওখানে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম।
আর এই যে উমাইজার বাবা আবার বাজার করে নিয়ে আসছে, এই জন্য আর এখান দিয়ে আবার আমি বাজারগুলো গুছিয়ে নিব। তো আমি সবগুলো রান্না আর আপনাদের সাথে শেয়ার করব না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, তো এই জন্য আর কি শুধু একটা রান্নাই আপনাদের সাথে একটি রান্না শেয়ার করলাম। আর এই যে এখানে হচ্ছে কলা নিয়ে আসছিল, তারপর হচ্ছে নিয়ে আসছিল ধনিয়া পাতা। তো এই যে এখানে হচ্ছে আবার বলক চলে আসছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো ঝোল কিন্তু তেমন থাকবে না, দেখা যায় আলু এবং এই কলা তরকারি রান্না করলে কিন্তু রান্নার পর অনেক টেনে নেয়, ঝোলটা তেমন থাকে না। তো এখানে এই যে দুই পিস মাছ আমি রেখে দিয়েছি, আর একটু ভালো করে ভেজে দিব। ছেলেরা দেখা যায় তরকারির মাছটা পছন্দ করে না, ভাজা মাছটা একটু থাকলে খেয়ে নেয়। আর লেজ দিয়ে আমি ভর্তা বানিয়ে নিব। তো এই যে আমি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ আর কি ঢাকা দিয়ে রান্না করে নিব। তারপর হচ্ছে আমি বাজারগুলো গুছিয়ে নিব। তো দেখা যায় রান্নার পাশাপাশি যদি যে কাজগুলো থাকে সেগুলো করে নিলে কিন্তু কাজগুলো খুবই সহজেই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই যে অফ ক্যামেরায় আমি কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে আমি এই চুলোর উপরেই বসিয়ে রাখবো। আর ঝোলটা কিন্তু একদম টেনে নিবে আর হচ্ছে একদম মাখা মাখা হয়ে যাবে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল। যারা কখনোই এভাবে রান্না করেননি রান্না করে দেখতে পারেন। তো তরকারির এই যে দেখেন ফাইনাল লুক। তো আর কি কালারটা প্রথমে ভালো দেখাচ্ছিল না কেন যেন, যে তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এই যে দেখেন। আর ওই দিক দিয়ে হচ্ছে আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি যে আমার বেবিকে আমি আর কি সর্দি কাশি হলে কি ওষুধটা বানিয়ে খেয়ে খাইয়ে থাকি ঘরোয়াভাবে। এই যে আমি হচ্ছে এখানে নিয়ে নিয়েছি লেবু। আর জার্মানি কিন্তু দেখা যায় আমাদের বাংলাদেশে যেমন কাঁচা লেবু পাওয়া যায় ওইরকম কিন্তু এই লেবুটা পাওয়া যায় না। এই লেবুটা হচ্ছে সবসময় এই যে ইয়েলো কালারই পাওয়া যায়। আর আমাদের বাংলাদেশের লেবু কিন্তু খেতে খুবই টেস্ট। এখানে লেবুগুলো তেমন আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তো ওই যে কথায় আছে না, নাই মামা থেকে কানা মামা ভালো, সেরকম অবস্থা। তো এই যে দেখেন এখানে আমি হচ্ছে লেবুটা এখন একটু কেটে নিব। আমি কেটে নিচ্ছিলাম, তো তখন মনে হলো যে আমার অনেক আপুদের তো ছোট বেবি আছে, তো আমি এটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো আমি এই যে এখন লেমন জুসটা বের করে নিব।
তো এটা নিয়ে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব একটু কুসুম আর কি গরম পানি। আর একটু গরম পানিটা দিলে এখানে যে লেবুর আমি রসটা করে নিচ্ছি, তো এটার সাথে কিন্তু গরমটা ঠিক হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিব একটু মধু। তো আমি হচ্ছে আমার পরিমাণ মতো দিয়ে দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো মধুটা দিয়ে নেবেন। তো দেখা যায় বাচ্চারা টক জিনিস অনেক সময় বেশি টক হলে পছন্দ করে না, তো আর এইভাবেও মধুটা দিয়ে আর হচ্ছে এই লেবু দিয়ে কুসুম গরম পানি দিয়ে মিক্সড করে কিন্তু বাচ্চাদের খাওয়ালে এত ভালো হয়। বুকে যদি কফ জমে থাকে অনেকটাই কিন্তু বমির সাথে বের হয়ে আসে। আর খুবই আমি উপকার পেয়েছি, এটা আমি আমার এই বড় ছেলেকেও খাওয়াতাম, ছোট ছেলেকে, তো আমার দোনো ছেলেকে আমি এভাবে খাইয়েছি। এখন আমার মেয়েকেও কিন্তু আমি মেডিসিনের পাশাপাশি এভাবে খাইয়ে থাকি। তো আপনারাও ট্রাই করতে পারেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই সাপোর্ট করবেন, একা তো আর এগিয়ে যাওয়া সম্ভব না। তো এই যে দেখেন আমি কিন্তু একদম বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন। তো আমার বেবিটা এভাবেই খেতে পছন্দ করে, তো এই জন্য আর কি আমি এভাবে নিয়ে নিয়েছি। আর এই যে আমি হচ্ছে আবার সন্ধ্যার সময় একটু মুড়ি মাখিয়ে নিয়েছিলাম, তো এটাও আমি অফ ক্যামেরায় একদম সালাদগুলো কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, মরিচ কুচি আর হচ্ছে দিয়ে দিয়েছিলাম পুদিনা পাতা কুচি করে, তো আর কাঁচামরিচ। তো এগুলো টমেটো দিয়ে আমি মাখিয়ে এখানে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকের মতো আর কি বিদায় নিয়ে নিব। আবারও বলে নিচ্ছি, যদি আপনারা কেউ আর কি লাইকটা দিতে ভুলে যান, অনেকে হয়তো বা আছেন, অনেকে হয়তো বা চলেই গিয়েছেন। আর যে আপুরা, আমি জানি অনেক আপুরা আমার ভিডিওটা ভালোবেসে একদম ফুল ওয়াচ করেন, তো আপনারা একটু যদি ভুলে যান মনে করে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখা যায় কমেন্ট করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, কিন্তু লাইকটা দিতে কিন্তু এক একদমই কষ্ট হয় না। তারপরে যেন কেন যেন আমার আপুরা লাইকটা দেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।